প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়গুলি তোমাদের সামনে আলোচনা করব আর সেটি হচ্ছে চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ এবং SAQগুলো, যেগুলো আমরা ইতিমধ্যে অনেক প্রশ্নই জানা আমাদের, তবুও আমরা এই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি যে চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ SAQ এবং MCQগুলো। দেখো, প্রথম প্রশ্ন, কে কী উদ্দেশ্যে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন? তোমরা জানো যে 1817 সালে David Hare school book society প্রতিষ্ঠা করে। উদ্দেশ্য হচ্ছে পাঠ্যপুস্তক সরবরাহ করা, এক নম্বর। দু নম্বর হচ্ছে বিনা পয়সা পাঠ্যপুস্তক সরবরাহ করা এবং যে সমস্ত ভগ্নপ্রাপ্ত স্কুলগুলো আছে সেই ভগ্নপ্রাপ্ত স্কুলগুলোকে আবার সংস্কার সাধন করে সেই স্কুলগুলোকে পরিচালনা করা বা স্কুলের মতন করে সেখানে পাঠদানের ব্যবস্থা করা। তাহলে দুটো পয়েন্ট আমি বললাম, এই দুটো পয়েন্টে লিখবে কত সালে, 1817 সালে কে স্কুল বুক, ডেভিড হেয়ার, যিনি বিখ্যাত ঘড়ি ব্যবসায়ী ছিলেন, ভারত হিতৈষী নামে যিনি পরিচিত। নেক্সট হচ্ছে চার্লস উডকে। চার্লস উড হচ্ছে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি, যিনি ভারতবর্ষে 1854 খ্রিস্টাব্দের শিক্ষা সংক্রান্ত একটা নির্দেশনামা বা প্রতিবেদন পেশ করেছিলেন, সেটি চার্লস উডের নির্দেশনামা নামে পরিচিত বা ভারতীয় শিক্ষার মহা ম্যাগনা কার্টা নামে পরিচিত, যেখানে তিনি বলেছিলেন শিক্ষা বিভাগগুলোকে বিভিন্ন ভাগে বিভক্ত করতে হবে, ন্যূনতম 3টে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে, শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে ইত্যাদি। নেক্সট হচ্ছে ডিরোজিও কে ছিলেন? ডিরোজিও ছিলেন ইং এবং পর্তুগিজ বংশোদ্ভূত ব্যক্তি, যিনি ভারতবর্ষে শুধু না বাংলার ক্ষেত্রেও তিনি স্বনামধন্য একজন বিশিষ্ট ব্যক্তি, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, নবজাগরণের অগ্রদূত, যাকে বলা হয় ঝড়ের পাখি। এবং তিনি প্রথমে পৌত্তলিকতা, জাতিভেদ, কুসংস্কার এবং হিন্দুদের বিভিন্ন যে সমাজে যে কুসংস্কারগুলো আছে, যে যার কোনো ভিত্তি নেই, যার কোনো যুক্তি নেই ডিরোজিওর কথাতে, সেইগুলোর বিরুদ্ধে চারণ করেছিলেন এবং বিধবাদের ব্যাপারে তিনি অনেকটা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, তাদের বিবাহের ব্যবস্থা দানের ব্যবস্থা করেছিলেন এবং যে সতীদাহ প্রথার বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছিলেন, নারী মুক্তির জন্য নারী শিক্ষার ব্যবস্থার কথা বলেছিলেন এবং অ্যাংলো ইন্ডিয়ান তিনি হিন্দু কলেজের অধ্যাপক ছিলেন। ইংরেজি এবং ইতিহাসের এই সাহিত্য দুটির অবশেষে তার কলেরা রোগে মৃত্যু হয়। নেক্সট হচ্ছে স্বামী বিবেকানন্দ লেখা দুটি গ্রন্থ। স্বামী বিবেকানন্দ দুটো লেখা আছে, প্রাচ্য পাশ্চাত্য, পরিব্রাজক, বর্তমান ভারত, রাজযোগ, জ্ঞানযোগ। যে কটা মনে থাকবে তুমি সেই কটা মনে রাখবে এবং সেখান থেকেই দেবে। নেক্সট প্রশ্ন হচ্ছে ভাইকম সত্যাগ্রহ বলতে কী বোঝো? দেখো, এই ভাইকম সত্যাগ্রহ হচ্ছে, ভাইকম হলো দক্ষিণ ভারতের ত্রিবাঙ্কুর নামক একটা স্থান, যে স্থানের মন্দিরের পাশ দিয়ে বিভিন্ন রাস্তা ছিল এবং সেই রাস্তা দিয়ে সবাই যেতে পারতো না, অর্থাৎ নিম্ন শ্রেণীর হিন্দুরা এখান থেকে যেতে পারতো না। সেই নিম্ন শ্রেণীর হিন্দুদের এই মন্দিরে যাওয়ার এই যে রাস্তা, সেই রাস্তায় যাওয়ার অধিকার নিয়ে যে আন্দোলন হয় সেটা হচ্ছে ভাইকম সত্যাগ্রহ। অবশ্য 1924 খ্রিস্টাব্দে মনে রাখবে, এবং এটা যে আন্দোলন করেছিলেন যিনি, তিনি হচ্ছেন নারায়ণ গুরু। পরবর্তীকালে যে প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে সতীদাহ নিবারণ আইনটির নাম কি? সতীদাহ নিবারণ আইনটির নাম হচ্ছে সপ্তদশ বিধি বা রেগুলেশন সপ্তদশ। সেটি 1829 খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহায়তায় এটা করা হয়েছিল। নেক্সট হচ্ছে দক্ষিণ ভারতে প্রচলিত কন্যা শুল্কম প্রথা কি বলতে কি বোঝো? দক্ষিণ ভারতের প্রচলিত যে কন্যা শুল্কম প্রথা ছিল, আসলে এটা ছিল বিবাহের জন্য কন্যা ক্রয় করার যে রীতি বা নীতি, সেটা কিন্তু কন্যা শুল্ক প্রথা। নেক্সট হচ্ছে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কটি ভাগে বিভক্ত হয়? ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ দুটি ভাগে বিভক্ত হয়, একটা হচ্ছে সাধারণ ব্রাহ্ম সমাজ আর একটা হচ্ছে নববিধান ব্রাহ্ম সমাজ, মনে রাখবে। চুইয়ে পড়া নীতি কি বলতে কি বোঝো? লর্ড উইলিয়াম বেন্টিংয়েরা শাসনকালে আমরা দেখি যে টমাস ব্যাবিংটন মেকলে, অর্থাৎ গভর্নর উইলিয়াম বেন্টিংয়ের শাসনকালে তার আইন সচিব ছিলেন টমাস ব্যাবিংটন মেকলে। তিনি এই চুইয়ে পড়া নীতির প্রবক্তা। তিনি বলেছিলেন উচ্চ বিত্ত মানুষদের মধ্যে যদি ইংরেজি শিক্ষা শিক্ষিত করা যায় তাহলে ধাপে ধাপে ক্রমান্বয়ে নিম্ন স্তরে সেই শিক্ষাটা গিয়ে পৌঁছাবে। এই যে চুইয়ে পড়া যে নীতি, সেটাকে বলা হচ্ছে ইংরেজিতে ডাউনওয়ার্ড ফিল্টারেশন থিওরি, বাংলায় বলা হয় ক্রমনিম্ন পরিস্থিত নীতি বা চুইয়ে পড়া নীতি। এর মধ্যে দিয়ে ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষার অনুপ্রেরণা করার জন্য তিনি এই কথা বলেছিলেন। নেক্সট হচ্ছে কে কত খ্রিস্টাব্দে হিন্দু ফিমেল স্কুল প্রতিষ্ঠা করে? দেখো হিন্দু ফিমেল স্কুল প্রতিষ্ঠা করে ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেব, যিনি 1849 খ্রিস্টাব্দে। নব্যবঙ্গ আন্দোলন কি? ডিরোজিওর অনুগামীরা যে সনাতন যে হিন্দু ধর্ম ছিল, যে সনাতন যে পৌত্তলিকতা সমন্বয়ে যে সমস্ত কুসংস্কারগুলো ছিল, সেই সমস্ত বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য এই ডিরোজিওর অনুগামী রামতনু লাহিড়ী, প্যারিচাঁদ মিত্র, আনন্দমোহন বসু, প্যারিচাঁদ মিত্র, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, রসিককৃষ্ণ মল্লিক, রাধানাথ শিকদার, এরা যে আন্দোলনটা গড়ে তুলেছিল সেই আন্দোলনটার নামই আমরা বলছি নব্যবঙ্গ আন্দোলন। আর বয়সে এরা তরুণ বা ইয়ং ছিল বলে এইরকম নাম করা হচ্ছে ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ। নেক্সট হচ্ছে কার আমলে ভারতের সরকারি চাকরির ক্ষেত্রে ইংরেজি ভাষার জ্ঞানকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল? ইংরেজি ভাষার জ্ঞানকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল যার আমলে, তার নাম হচ্ছে লর্ড হার্ডিঞ্জ। নেক্সট হচ্ছে তুহফাত উল মুহাদ্দিন কে রচনা করেন? তুহফাত উল মুহাদ্দিন রচনা করেন রামমোহন রায়। নেক্সট প্রশ্ন হচ্ছে কবে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়? সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় 1829 খ্রিস্টাব্দে, তোমরা জানো, লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহায়তায় এবং রাজা রামমোহন রায়ের অক্লান্ত কর্মপ্রচেষ্টায়। নেক্সট হচ্ছে কবে তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশিত হয়? 1843 সালে তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশিত হয়। পরের প্রশ্ন, বিধবা বিবাহ আইন কে পাশ করেন? লর্ড ডালহৌসি 1856 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন পাশ করেন। তারপরে সত্যবাদী চিন্তামণি সংবাদপত্র দুটি কে প্রকাশ করেন? উত্তর হচ্ছে বীর সালিঙ্গাম। বীর সালিঙ্গাম পান্তলু। কবে অকালি আন্দোলন শুরু করে? 1920 সালে অকালি আন্দোলন শুরু হয়। মেকলে মিনিটস কবে ঘোষিত হয়? 1835 সালে মেকলে মিনিট ঘোষিত হয়। দিকু কাদের বলা হয়? অর্থাৎ সাঁওতাল, কোল এই অধ্যুষিত অঞ্চলে যে বহিরাগত যারাই যেত তাদেরকেও তারা দিকু বলতো। তার মধ্যে পড়েছিল জমিদার, সুদখোর, মহাজন, দারোগা, পুলিশ এরা। নেক্সট হচ্ছে কবে কলকাতা সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়? 1824 খ্রিস্টাব্দে কলকাতা সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়। নব্য তারুণ্য পত্রিকার সম্পাদক কে ছিলেন? চেন তু শিউ। নব্য তারুণ্য পত্রিকার সম্পাদক চেন তু শিউ। পরের প্রশ্ন হচ্ছে চুক্তিবদ্ধ শ্রমিক কাদের বলা হয়? যে সকল শ্রমিক নির্দিষ্ট বেতনের বিনিময়ে চুক্তিবদ্ধ হতেন শ্রমকে শ্রম দেওয়ার জন্য, তাদেরকে আমরা বলছি চুক্তিবদ্ধ শ্রমিক। চৌঠা মের আন্দোলনকে বলতে কী বোঝো? 1919 সালের চৌঠা মে আমরা জানি যে চেন তুষির নেতৃত্বে বিদেশি আধিপত্যের বিস্তার যাতে রোধ করে বিদেশিদের হটিয়ে নিজেদের স্বাধীনতা আনা যায় তার জন্য যে আন্দোলন হয়েছিল সেটা হচ্ছে 1919 সালের চৌঠা মে মে ফোর্থ আন্দোলন। এবং এই মে ফোর্থ আন্দোলনের মধ্য দিয়ে আমরা দেখব যে চীনের ঐক্যবদ্ধ হওয়ার জন্য একটা সুন্দর জায়গায় পৌঁছাবে। নেক্সট হচ্ছে কে কবে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন, বর্তমান নাম কি? আলেকজান্ডার ডাফ 1830 সালে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন এবং বর্তমান নামের স্কটিশ চার্চ কলেজ। পরের প্রশ্ন হচ্ছে নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? কেশবচন্দ্র সেন নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন আর্য সমাজ কে প্রতিষ্ঠা করে? 1875 খ্রিস্টাব্দে দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করে, যার উক্তি ছিল গো ব্যাক বেদ, বেদে ফিরে যাও, এই উক্তি তার ছিল। এবং তিনি শুদ্ধি অনুষ্ঠানের প্রবর্তন করেছিলেন। শুদ্ধি অনুষ্ঠানটা হচ্ছে যে সমস্ত হিন্দুরা জাতপাত বা পৌত্তলিকতা বা বিভিন্ন আচার অনুষ্ঠানের জন্য যারা ধর্মান্তরিত অন্য ধর্ম গ্রহণ করেছিল, পুনরায় তাদেরকে হিন্দু ধর্মে ফিরিয়ে আনবার জন্য যে অনুষ্ঠান তার নাম হচ্ছে শুদ্ধি অনুষ্ঠান। নেক্সট হচ্ছে বিদেশে কোন কোন স্থানে চীনা চুক্তিবদ্ধ শ্রমিকদের পাঠানো হয়েছিল? আমেরিকা, অস্ট্রেলিয়া এবং কিউবাতে চীনা চুক্তিবদ্ধ শ্রমিকদের পাঠানো হয়েছিল। পরের প্রশ্ন হচ্ছে কে কবে কোথায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করে? রাজা রামমোহন রায় 1815 খ্রিস্টাব্দে অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করে ভারতে, কলকাতায়। ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি? ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়, 1857 সাল। পরের প্রশ্ন কবে সৈয়দ আহমেদ খান নাইট উপাধিতে ভূষিত হন? 1888 খ্রিস্টাব্দে সৈয়দ আহমেদ খান কিন্তু নাইট উপাধিতে ভূষিত হন। পরের প্রশ্ন কত খ্রিস্টাব্দে কোন বড়লাট দেশীয় ভাষার সংবাদপত্র আইন পাশ করেন? 1878 খ্রিস্টাব্দে লর্ড লিটনের আমলে। পরের প্রশ্ন শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন কারা প্রতিষ্ঠা করে? 1800 খ্রিস্টাব্দে উইলিয়াম কেরি, উইলিয়াম ওয়ার্ড এবং জোশুয়া মার্শম্যান শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশনারি সোসাইটি প্রতিষ্ঠা করে। কে কবে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করে? 1817 খ্রিস্টাব্দে সেই বিখ্যাত ঘড়ি ব্যবসায়ী ডেভিড হেয়ার। বিদ্যাসাগরের কয়েকটি গ্রন্থের নাম বর্ণ পরিচয়, কথামালা, বোধোদয়, শকুন্তলা, সীতার বনবাস প্রমুখ।
মেট্রোপলিটন ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? মেট্রোপলিটন ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দকে কে ভারতের জাতীয়তাবাদের জনক বলেছেন? ডক্টর রমেশচন্দ্র মজুমদার স্বামী বিবেকানন্দকে ভারতের জাতীয়তাবাদের জনক বলেছেন। থিওডোর বেক কে ছিলেন? ব্রিটিশ শিক্ষাবিদ ছিলেন থিওডোর বেক, যিনি আলিগড় কলেজের অধ্যক্ষ ছিলেন এবং যিনি সৈয়দ আহমেদকে বোঝাতে পেরেছিলেন যে ভারতবর্ষে হিন্দু পৃথক, মুসলমান পৃথক, তাদের স্বার্থ পৃথক, এবং এরই পরিপ্রেক্ষিতে তিনি দ্বিজাতি তত্ত্ব অবতারণা ঘটেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে বিষ বাষ্পের ফল হিসাবে আমাদের পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি। নেক্সট হচ্ছে পুনা সার্বজনিক সভা কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে 1870 সালে পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠিত হয়। সায়েন্টিফিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? 1864 সালে সায়েন্টিফিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়। তাহজিব উল আখলাক কে প্রতিষ্ঠা করেন? স্যার সৈয়দ আহমেদ খান তাহজিব উল আখলাক প্রতিষ্ঠা করেন। কোল বিদ্রোহ ভারতের কোন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল? বিহার, উড়িষ্যা, ছোটনাগপুর প্রভৃতি অঞ্চলে কোল বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল। আলিগড় আন্দোলনের একটা সীমাবদ্ধতা বা ত্রুটি কি? আলিগড় আন্দোলন পরবর্তীকালে সাম্প্রদায়িক আন্দোলনে পরিণত হয় এবং এই আন্দোলনে আমরা দেখব নিম্ন শ্রেণীর মুসলমানরা নয়, উচ্চ শ্রেণীর বা উচ্চবিত্ত মুসলমানরা কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। ফলে দরিদ্র মুসলমানরা এই আন্দোলন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। কলকাতা মাদ্রাসা কবে কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? আমরা জানি 1781 খ্রিস্টাব্দে বড়লাট ওয়ারেন হেস্টিংসের উদ্যোগে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। কত খ্রিস্টাব্দে মে ফোর্থ আন্দোলন হয়? 1919 খ্রিস্টাব্দে 4 মে মে ফোর্থ আন্দোলন। প্রার্থনা সমাজের সংস্কারমূলক কার্যসূচিগুলো লেখো। প্রার্থনা এক হচ্ছে বিধবা বিবাহ প্রসার করা, স্ত্রী শিক্ষার প্রসার করা, অসবর্ণ বিবাহ রদ করা এবং চিকিৎসালয় স্থাপন করা। বিদেশি ভাষা শিক্ষার জন্য চীনে কোন কোন কলেজ প্রতিষ্ঠা হয়? চীনে তুং শাসন ওয়েন কোয়ান, তুন ওয়েন কোয়ান এই কলেজ প্রতিষ্ঠিত হয় বিদেশি ভাষা শিক্ষা দেওয়ার জন্য এবং এটা প্রতিষ্ঠা হয় কত সালে? 1862 খ্রিস্টাব্দে। নেক্সট হচ্ছে উডের নির্দেশনামাকে উড, স্যার চার্লস উড ছিলেন ইংল্যান্ডের বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। তিনি 1854 সালে ভারতবর্ষের শিক্ষা সংক্রান্ত যে নির্দেশনামা পেশ করেন সেটি তার নাম অনুসারে নাম হয় উডের ডেসপ্যাচ। এবং এই ডেসপ্যাচে বলা হয়েছিল অন্তত তিনটে বিশ্ববিদ্যালয়, তিনটে প্রেসিডেন্সি প্রতিষ্ঠিত করতেই হবে। সেই পরিপ্রেক্ষিতে 1857 সালে আমরা দেখলাম কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবে এবং এরপরে তিনি শিক্ষা বিভাগে তিনটে বিভাগে বিভক্ত করতে বলেছিলেন, শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে বলেছিলেন, শিক্ষকদের দেখভাল করার জন্য স্কুল পরিদর্শকের কথাও তিনি বলেছিলেন। নেক্সট হচ্ছে প্রাচ্যবাদী কাদের বলা হয়? এইচ.টি. প্রিন্সেপ এবং কোলব্রুককে প্রাচ্যবাদী বলা হয়। এরা প্রাচ্য শিক্ষার পক্ষে তাদের মতামত প্রকাশ করেছিলেন। আলেকজান্ডার ডাব কে ছিলেন? আলেকজান্ডার ডাব ছিলেন স্কটল্যান্ডের একজন মিশনারি। তিনি বাংলায় শিক্ষা প্রসারের উদ্যোগী হন এবং 1830 খ্রিস্টাব্দে তিনি জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেছিলেন।
ইউয়ান শিকাই কে ছিলেন? ইউয়ান শিকাই ছিলেন মাঞ্চু রাজবংশের একজন পৃষ্ঠপোষক এবং সমরনায়ক, কুখ্যাত সমরনায়ক। তিনি 1912 খ্রিস্টাব্দে ক্ষমতায় আসেন এবং চীনের রাষ্ট্রপতি হন। কে কবে পটলডাঙ্গা একাডেমি প্রতিষ্ঠা করেন? ডেভিড হেয়ার 1817 সালে পটলডাঙ্গা একাডেমি প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে এর নাম হচ্ছে হেয়ার স্কুল। নেক্সট হচ্ছে কাকে সাংবাদিকতার জনক বা অগ্রদূত বলা হয়? ডক্টর বিপিন চন্দ্র রামমোহন রায়কে ভারতের সাংবাদিকতার জনক বলেছেন, কিন্তু সাংবাদিকতার জনক আমরা জানি চার্লস মেটকাফ। নেক্সট হচ্ছে পার্সি সমাজ সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত দুজন ব্যক্তির নাম হলো দাদাভাই নৌরোজি এবং বেহরাজি মেওয়ানজি। ডিরোজিওর উদ্যোগে প্রকাশিত কয়েকটি সংবাদপত্রের নাম এথেনিয়াম, পার্থেনন, এনকোয়ারার, ক্যালাইডোস্কোপ প্রমুখ হচ্ছে ডিরোজিওদের পত্রিকা। আলিগড় আন্দোলন বলতে কী বোঝো? 19 শতকের দ্বিতীয়ার্ধে সৈয়দ আহমেদ খান নেতৃত্বে আলিগড়ে, উত্তরপ্রদেশের আলিগড়ে বিদ্যালয়কে কেন্দ্র করে যে একটা সমাজ সংস্কার, শিক্ষা সংস্কারের তিনি চেষ্টা চালান, পরবর্তীকালে সেটি সমাজ সংস্কার আন্দোলনে পরিণত হলেও রাজনৈতিকভাবে এই আন্দোলন পরবর্তীকালে তার দৃষ্টিভঙ্গি পাল্টে যায় এবং দৃষ্টিভঙ্গি পাল্টালেও মুসলিম সমাজের অগ্রদূত বা হিন্দুদের মতন নবজাগরণের অগ্রদূত যেমন রাজা রামমোহন রায়, তেমনি মুসলমান সমাজের নবজাগরণের অগ্রদূত আলিগড় কলেজের এই প্রতিষ্ঠাতা সৈয়দ আহমেদ খান, যিনি কিনা মুসলমানদের পাশ্চাত্য শিক্ষার অনুপ্রেরণা এবং মুসলমান সমাজের তালাক প্রথা, বহুবিবাহ, বাল্যবিবাহ বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছিলেন এবং মুসলমানকে আধুনিকতার ছোঁয়া যিনি করতে পেরেছিলেন তিনি হচ্ছেন সৈয়দ আহমেদ খান এবং তার আন্দোলন আলিগড় আন্দোলন। নমশূদ্র দুজন নেতা প্রমথরঞ্জন ঠাকুর, যোগেন্দ্রনাথ মণ্ডল, বিরাটচন্দ্র মণ্ডল হচ্ছে নমশূদ্র সম্প্রদায়ের নেতা। দলিত কাদের বলা হয়? বর্ণ হিন্দুদের দ্বারা যারা শোষিত, যারা নিপীড়িত, যে সমস্ত কৃষক এবং সাধারণ মানুষ এবং নিম্নশ্রেণীর মানুষ হিন্দুদের মধ্যে, তাদেরকে আমরা বলছি দলিত। যেমন পশ্চিমবঙ্গে বলা হচ্ছে নমশূদ্র সম্প্রদায়কে, বিহারে, দিল্লিতে বলা হচ্ছে বাল্মীকিকে, এইরকম মহারাষ্ট্রে বলা হচ্ছে মহারাষ্ট্র, ভিল, ধাড়সি এদেরকে। তাহলে এই শ্রেণীগুলোকে আমরা দলিত বলে অভিহিত করছি। তিন আইন কি? বাল্যবিবাহ বন্ধ করা, বহুবিবাহ বন্ধ করা, অসম্পূর্ণ বিবাহ চালু করা। 1872 সালে দেবেন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে তত্ত্ববোধিনী সভার প্রচেষ্টায় যে আন্দোলন গড়ে ওঠে সেটি আমরা বলছি তিন আইন, এবং তিন আইন ব্রিটিশরা করতে বাধ্য হয়েছিল। কে কবে কি উদ্দেশ্যে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করে? স্যার উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে কলকাতার পার্ক স্ট্রিটের সংযোগস্থলে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। এই সোসাইটির অন্যতম উদ্দেশ্য ছিল প্রাচ্য এবং প্রাচ্য ভাষা শিক্ষার একটা মাধ্যম হিসাবে এই সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। চীনে জাগরণ সমিতি কে প্রতিষ্ঠা করেন? চীনে জাগরণ সমিতি প্রতিষ্ঠা করেন চৌ এন লাই। নেক্সট হচ্ছে 100 দিবসের সংস্কার কোথায় ছিল? চীনে হয়েছিল 100 দিবসের সংস্কার। কোন governor general general committee of public instruction গঠন করেন? তিনি হচ্ছেন Lord Amherst. General committee of public instruction গঠন করেছিলেন। সত্যশোধক সমাজ কে কবে প্রতিষ্ঠা করে? জ্যোতিবা ফুলে 1873 খ্রিস্টাব্দে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, বাংলার নবজাগরণের কয়েকটি ইতিবাচক দিক। 1 নম্বর হচ্ছে জ্ঞানের প্রসার, 2 হচ্ছে পাশ্চাত্য শিক্ষার প্রসার। থিওসফিক্যাল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? থিওসফিক্যাল মাদাম ব্লাভাটস্কি ও কর্নেল অলকট। আমরা দেখব এই থিওসফিক্যাল প্রতিষ্ঠা করেছে 1875 খ্রিস্টাব্দে এবং ভারতে থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেন মাদ্রাজের আদিয়ারে শ্রীমতী অ্যানি বেসান্ত এবং বাল গঙ্গাধর তিলক। নেক্সট হচ্ছে কোন গ্রন্থে কে মুসলিমদের অনগ্রসরতা তত্ত্ব খাড়া করতে চেয়েছিলেন? William Hunter the Indian মুসলমান গ্রন্থে মুসলমানদের ভারতবর্ষে অনগ্রসরতার কথা তুলে ধরেছিলেন। ব্রাহ্ম সমাজের মুখপাত্র ছিল সংবাদ কৌমুদী। ব্রাহ্ম সমাজের মুখপাত্র নাম সংবাদ কৌমুদী। নেক্সট, কয়েকটি বামপন্থী পত্রিকার নাম। কয়েকটি বামপন্থী পত্রিকার নাম হচ্ছে সোশ্যালিস্ট ক্রান্তি এবং গণবাণী ইত্যাদি। দেশীয় ভাষার সংবাদপত্র নিয়ন্ত্রক আইন কত খ্রিস্টাব্দে কোন বড়লাট করেছিলেন? 1878 খ্রিস্টাব্দে লর্ড লিটন দেশীয় ভাষার সংবাদপত্র নিরোধক আইন করেছিলেন। চীনে কে কবে এবং কার বিরুদ্ধে দ্বিতীয় বিপ্লবের ডাক দেওয়া হয়েছিল? 1913 খ্রিস্টাব্দে চীনে দ্বিতীয় বিপ্লবের ডাক দেওয়া হয়েছিল এবং সেটা দিয়েছিলেন সান ইয়াত সেন, যার নেতৃত্বে সেটা হচ্ছে ইউএন শিকার বিরুদ্ধে। শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? শ্রীরামপুরে ব্যাপটিস্ট যে মিশনারি তিনজন সংস্থার সদস্য ছিলেন উইলিয়াম কেরি, উইলিয়াম ওয়ার্ড এবং জোশুয়া মার্শম্যান, এই তিনজনকে বলা হয় শ্রীরামপুর ত্রয়ী। নেক্সট হচ্ছে চীনে তাইপিং বিদ্রোহ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? 1850 খ্রিস্টাব্দে তাইপিং বিদ্রোহ শুরু হয় এবং শেষ হয় 1864 খ্রিস্টাব্দে। ভারতে ব্রিটিশ সরকার প্রবর্তিত দুটো দমনমূলক আইনের নাম হচ্ছে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন এবং দেশীয় ভাষায় প্রকাশিত দেশীয় ভাষায় যে সংবাদপত্র আইন সেই আইন। এই ছিল কিন্তু আজকের চতুর্থ অধ্যায়ের পার্ট ওয়ানের কিছু প্রশ্ন। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা দেখে যাবে, কারণ এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই প্রশ্নগুলো দেখলে তোমাদের উপকারেই আসবে। যারা এখনই দেখোনি, এখনও যারা পড়াশুনো করোনি, আশা করব এই ভিডিওগুলো তাদের কাছে অনবদ্য ভূমিকা পালন করবে। সবাইকে ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমার মূল্যবান কমেন্টস অবশ্যই দেবে।